আজকে বলবো এয়ারপোর্ট থাকাকালীন একটা ঘটনা। আমরা যখন হুট করে বিয়েটা করি তখন খুব প্রবলেম ফেস করতে হয়েছিল। আমার হাজব্যান্ডের এক বন্ধুর মাধ্যমে আমরা একজনের বাসায় যেয়ে উঠি। তার নাম জিসা। আমি তার রিয়েল নামটাই বললাম। সেই ভাবি আমাদেরকে অনেক অনেক হেল্প করেছেন। ওনারা স্বামী স্ত্রী দুজনেই অনেক ভালো ছিলেন। উনি দুই রুমের একটা ফ্ল্যাট নিয়ে থাকতেন, একটা রুম আমাদেরকে দিলেন থাকতে। ভাবির বাসাটা ছিল প্রেমবাগান তেঁতুলতলা বেকারি থেকে বাম দিকের গলিতেই চারতলা একটা বিল্ডিংয়ের তিনতলায় থাকতেন ওনারা। যাওয়ার আগে কখনোই শুনিনি যে এয়ারপোর্ট ভূত, পেতনি, জিনের আস্তানা বা দিনের বেলাতেও মানুষ পুঁতে রেখে দেয়। রাতের বেলা তো গলিতে গলিতে কুকুর ঘেউ ঘেউ করে। অনেক ভালো সম্পর্ক হয়ে যায় আমাদের সাথে। ভাবি প্রেগন্যান্ট ছিল, বেশি দিন হয়নি। আর আমিও শুনেছি প্রেগন্যান্ট মেয়েদের নাকি জিন বা ভূত যাই আছে খুব পছন্দ করে, ওদেরকে বেশি আছর করে। আর ভাবি আমাকে এমনিতেই বলেছে যে ওনার শরীরে কিছু স্পট পায় নখের আচরের প্রায় সময়ই। আর ওনার বারান্দায় ইজি চেয়ার ছিল। রাতে ঘুম ভেঙে গেলে প্রায়ই দেখত ইজি চেয়ারটাতে কেউ বসা দোল খাচ্ছে। রুম আর বারান্দায় মাঝে জানালা ছিল, থাই গ্লাস ছিল জানালাতে, আটকানো থাকতেও বোঝা যেত। আর বারান্দায় অনেক রকমের ফুলের গাছ ছিল। জনি ভালিয়ার ফুল খুব পছন্দ ছিল। জিছা ভাবির হাজব্যান্ডের নাম জনি। আর রাতে নাকি বারান্দা থেকে খুব সুগন্ধি আতরের ঘ্রাণ আসত। মাঝে মাঝে বারান্দায় ঢিল মারারও শব্দ পেত। এগুলো প্রেগনেন্ট হওয়ার আগেই ছিল। ভাষা চেঞ্জ করবে, বাট বারান্দার গাছের জন্য করতে পারেনি। আর এই ভাষার ভাড়াটাও কম ছিল, তেমন তো কোনো ক্ষতিও হয়নি, তাই ব্যাপারটা কাউকেই বলেনি। একদিন ভাইয়া বাসায় ছিল না, রাতে ঘুমানোর জন্য আমাকে ডেকে নেয়। আমরা দুজন খেয়ে শুয়ে পড়ি। রাতে ঘুম ভেঙে আমি শুনতে পাই ওয়াশরুমে পানির শব্দ। এটা আমি আমার রুম থেকেও শুনেছি দুই দিন। মনে হতো কেউ যেন ঝুপঝুপ করে পানি ঢেলে গোসল করছে। আমি দুই দিন উঠে লাইট অন করে দেখেছিলাম, কিছুই নেই, ওয়াশরুমও শুকনো। আমি নিলয়কেও বলেছিলাম, কিন্তু ও আমার কথায় পাত্তা দেয়নি। বলে তুমি ভুল শুনেছ। শব্দ শুনে আমি উঠে বসি, ভাবিকে ডেকে লাইট অন করে যাই, দেখি কিছুই নাই। আবার এসে শুয়ে পড়ি, আবারও সেই শব্দ। আমি যেতে চাইলে ভাবি আমাকে বাধা দেয়, আমিও আর যাইনি। আমি শিওর হলাম যে কিছু তো আছেই। ওই বাসার সামনেই ছিল একটা মসজিদ। মসজিদের সামনে ছিল একটা মাঠ। মাঠে ছিল খুব বড় দুইটা তালগাছ। তো আমি দুইটা স্টুডেন্ট পড়াতাম, মিম আর শিলা, দুই বোন। ওরা অনেক রিকোয়েস্ট করাতে সন্ধ্যাবেলায় আমি বাসায় যেই পড়াতাম। সেদিনও পড়াতে যাচ্ছি। চারপাশের আবহাওয়া ঠিকই ছিল। মাগরিবের আজানের একটু আগে খুব অন্ধকার হয়ে গেল।
আমার স্টুডেন্ট বলছে, মিস আপনি আজকে চলে যান, মনে হচ্ছে খুব বৃষ্টি হবে, আর আপনি তো ছাতাও আনেননি। অনেক ভেবে বের হলাম, সত্যি দেখি অনেক অন্ধকার হয়ে গেছে। বাসায় আসতে হলে আমাকে ওই তালগাছের নিচ দিয়ে আসতে হবে। মাঠে পা দিতেই লক্ষ্য করলাম সামনে থেকে একটা খুব জোরে ঝড় আসছে, মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাবে আমাকে। আমি দেখলাম চারপাশে কেউ নেই, খুব ভয় পেয়ে গেলাম। এত বাতাসের বেগে আমি আগাতেই পারছি না। মাঠে আর কেউ নেই, আগেই সবাই চলে গেছে। বাতাসটা গায়ে লাগাতেই কাটা দিয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছিলাম আজকে খুব খারাপ অবস্থা হতে পারে। আমি দেখলাম গোল গোল ঘুরে ঘুরে একটা বাতাস আমার গায়ের উপর দিয়ে চলে গেল, মানে আমি বাতাসের গোলাকারের ভিতর ঢুকে গেছি। মনে হচ্ছে আমি ঘুরছি। আমি শরীরের টাল সামলাতে না পেরে মাটিতে পড়ে গেলাম আর মনে মনে তিন কুল পড়ছিলাম। হঠাৎ কোত্থেকে যেন একটা লোক আমার সামনে দিয়ে মাঠ পার হচ্ছে। আমি বসা থেকে উঠে ওই লোকের পিছু পিছু হাঁটা শুরু করেছি। মনে মনে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে নিলাম। খুব দ্রুত হেঁটে মাঠ পার হলাম। মাঠ পার হতে অবাক হয়ে গেলাম, ঝড় থেমে গেছে। একটু আগেও যেখানে তুমুল ঝড় ছিল, অথচ কিছু সময়ের ব্যবধানে কেমন শান্ত হয়ে গেছে পরিবেশ। আমি বাসায় যেয়ে গোসল করে নিলাম। গোসল করে রুমে যেতেই পুরো শরীর আমার ছোপ ছোপ লাল হয়ে গেল, সাথে চুলকানি আর শরীর জ্বালাপোড়া করছে। মনে হচ্ছে শরীরে কেউ লবণ মরিচ মিক্সড করে গায়ে লাগিয়ে দিয়েছে। এই অবস্থা দেখে নিলয় খুব ভয় পেয়ে গেল। আমাকে ওয়াশে নিয়ে আবার গোসল করিয়ে দিল, তারপরেও কমছে না। হঠাৎ করেই গায়ে আমার কাঁপুনি শুরু হলো। কিছুক্ষণ যেতেই মনে হলো গায়ে জ্বর আসবে। একটা কম্বল দিয়ে দিয়েছে, তাও কাঁপুনি কমছে না। তারপর কম্বলের উপর বালিশ দিয়ে আমাকে চেপে ধরে রাখে, তাও কমছে না। পরে তোষক দিয়ে চেপে ধরে রাখে অনেকক্ষণ। দেখি ভাবি আসছে, ভাইয়া নাকি ঢাকার বাইরে গেছে, রাতে উনার সাথে ঘুমাতে হবে। প্রথমে মানা করেছিলাম, ভাবি জোর করাতে আবার গেলাম। আর সেদিন আমার বাসায় নিলয়ের এক বন্ধু বিধান ভাই আর আমাদের উকিল আব্বা রবিন ছিল। ভাবলাম ওরা তিনজন আমাদের রুমে থাকুক আর আমি ভাবির সাথে ঘুমাই। এদিন সন্ধ্যা থেকেই আকাশটা খুব অন্ধকার করেছিল। খুব বেশি রাত হয়নি, 11টা হবে। ততক্ষণে অঝোর ধারায় বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমরা শুয়ে পড়েছি, অনেকক্ষণ হয়েছে, কেউই ঘুমায়নি এখনও। বৃষ্টিও অবিরত হচ্ছে। হঠাৎ বারান্দায় খুব জোরে একটা শব্দ হলো, মনে হচ্ছে উপর থেকে ঠাস করে কিছু একটা নিচে পড়ছে। আমরা উঠে বসি, দেখি ইজি চেয়ারটা দোলছে, কেউ বসে আছে। আমি আর ভাবি একজন আরেকজনের দিকে তাকাচ্ছি। জোরে জোরে নিঃশ্বাসের শব্দ হচ্ছে। মানুষ অসুস্থ হলে যেমন, বিশেষ করে হাঁপানি আছে যাদের, তেমন করে নিঃশ্বাস নিচ্ছে। সাথে আতের খুব মিষ্টি একটা ঘ্রাণ আসছে। আমরা দুজনে বসেই আছি, পুরো বিষয়টা বোঝার চেষ্টা করছি।
বারান্দার দরজায় ভারী শব্দ শুনতে পেয়ে আমাদের হার্ট অ্যাটাক হওয়ার মতো অবস্থা। ভয়ে আমরা কাঁপতেছিলাম, দুজনই খুব ভয় পাচ্ছি। রুমে আর কেউ নেই। শু শু বাতাসের শব্দ। পাশের রুমে আমার হাজব্যান্ড নিলয় ছিল, ওকে যে ডাকব সেই ক্ষমতাটুকুও যেন হারিয়ে ফেলেছি। একটু পরে কি যেন কথার শব্দ আসতেছে, বাট বোঝা যাচ্ছে না কি ভাষায় কথা বলছে জানি না। এইটুকু বোঝা যাচ্ছে বারান্দায় কেউ কথা বলছে, কিন্তু সেটা বাংলাতে না, অন্য কোনো ভাষায়। বিদ্যুৎ চমকাচ্ছিল অনেক, আর সেই আলোতে স্পষ্ট কারো ছায়া দেখা যাচ্ছিল জানালার গ্লাসে। তারাও দেখেছে স্পষ্ট কারো ছায়া দেখা যাচ্ছে। জানালার গ্লাসে এত জোরে শব্দ হচ্ছে মনে হয় ভেঙে যাবে। এবার আর বিছানায় বসে থাকতে পারলাম না, খুব ভয় পাচ্ছি আমি আর ভাবি। উঠে লাইট অন করে বাসা থেকে বের হয়ে আমার রুমে চলে আসি। নিলয়কে ডেকে তুলি, কিন্তু ও আমাদেরকে পাত্তা দিল না। বিধান ভাই আর রবিন আব্বা আমাদের সাথে ভাবির রুমে আসে। বিধান ভাই আর আব্বা ঠিক ছায়াটা দেখেছিল। পরে নিলয়ও আসে, কিন্তু আর কিছুই ছিল না। আর দুঃখজনক সংবাদ ছিল, ওই রাতের পর থেকেই ভাবির পেটে খুব পেইন হচ্ছে। বাবুটা আর বেঁচে নেই। ভাবির অবস্থাও খুব খারাপ হয়ে যায়। তারপর ভাবিও বাসা চেঞ্জ করে ফেলে। আমরাও বাসা চেঞ্জ করে ফেলেছিলাম ঠিকই, কিন্তু প্রেম বাগান ছাড়া হয়নি। নিউ বাসা নিয়ে একটা ভয়ানক ঘটনা আছে, সেটা শেয়ার করনু।